প্রিয় SSC 2025 শিক্ষার্থী বন্ধুরা, তোমরা যারা ঢাকা বোর্ডের অধীনে পরীক্ষা দিয়েছো, আজ তোমাদের বাংলা প্রথম পত্র MCQ অংশের নির্ভুল সমাধান এটি। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, যদি ভিডিওটি ক্লিয়ার বোঝা না যায় তাহলে আমি তোমাদের রিকোয়েস্ট করব, তোমরা ভিডিওর রেজুলেশন 1080p করে দিয়ে দেখার চেষ্টা করবে, তাহলেই ইনশাআল্লাহ বুঝে যাবে। এবং সেট কোড যদি তোমার প্রশ্নের সঙ্গে মিল না থাকে তাহলে আমি বলবো তুমি প্রশ্নগুলো একটু পড়ে তোমার প্রশ্নের সঙ্গে মিলিয়ে নাও, কারণ সেট কোড আলাদা হলেও মূল প্রশ্নের কিন্তু কোনো পরিবর্তন থাকে না। তাই তোমাদের কাছে এই রিকোয়েস্টগুলো থাকবে যে ভিডিওটি একটু রেজুলেশন বাড়িয়ে দিয়ে ভিডিওটি দেখার চেষ্টা করবে, তাহলে ইনশাআল্লাহ কোনো সমস্যা হবে না। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের কার কয়টা MCQ right হয়েছে সেটা অবশ্যই আমাকে কমেন্টসে জানাইও। অর্থাৎ তোমার পরীক্ষা কেমন হয়েছে এবং তোমার ঠিক কতটা MCQ হলো সেটা অবশ্যই কমেন্টসে তুমি জানাবে।